নমস্কার, ভ্রমণ প্রেয়সী চ্যানেলে আজকে আমি আপনাদেরকে একটি নতুন জায়গা দেখাবো। এটা হলো দেরাস ড্যাম, উড়িষ্যা। এটা হলো Bhubaneswar থেকে মোটামুটি কুড়ি কিলোমিটার দূরে। চারপাশটা দেখলেন কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, তেমনই ন্যাচারাল সাউন্ড। খুবই ভালো জায়গা, আমরা গেছিলাম, আমাদের খুবই ভালো লেগেছে। আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এই যে গোল মতো জিনিসটা দেখছেন, এটা থেকেই বোধহয় জল ড্যাম থেকে বের করা হয়, আমার সঠিক জানা নেই। এখানে আসতে হলে আপনারা অবশ্যই গরম গরমের সময় যাবেন, তখন বোধহয় জলটা একটু কম থাকে, আপনারা ভালো করে দেখতে পারবেন। আর একটা জিনিস দেখাই, ওই দেখুন একটি বাচ্চা মাছ ধরছে, তার বাবা হয়তো বা পাশে বসে তাকে পাহারা দিচ্ছে, ভালোই লাগছে। যাই হোক, চারধারটা একবার ভালো করে দেখুন। আর
এটা কিছু।
এই যে ছবিগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি নিজে তুলেছি। এগুলো আমরা যখন গেছিলাম তখন এরকমই দেখতে লাগছিল, খুব ভালো ছিল।